হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা নতুন ধরনের সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। অন্যদিনের মতোই আজকের সেশনে দুই ধরনের সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। একটা হলো দেরি আছে এবং অন্যটা দেরি হবে। যেমন আমার খাবার দেরি আছে এবং আমার খেতে দেরি হবে, বা আমার যাওয়ার দেরি আছে এবং আমার যেতে দেরি হবে। এই দুই ধরনের সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে আলোচনা করব, কি করে ইংলিশে বলতে হয়। তাই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে সেশনটি। এই ধরনের সেন্টেন্স কি করে ইংলিশে বলতে হয় সেটা জানতে অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখবেন। চলুন তাহলে সেশনটা শুরু করা যাক। ফ্রেন্ডস, প্রথমে আমরা শিখে নেব দেরি আছে দিয়ে কি করে ইংলিশে সেন্টেন্স বানাতে হয়। এখানে দেখুন, আমার যাওয়ার দেরি আছে, দেরি আছে। এরপরে আমরা শিখবো দেরি হবে দিয়ে কি করে সেন্টেন্স বানাতে হয়। ওকে, দেখুন, আমার যাওয়ার দেরি আছে, এক্ষেত্রে যে ফ্রেজটা আমরা ব্যবহার করব সেটা হলো there is a delay. কি? There is a delay. There is a delay, তারপর ইন প্রিপোজিশন ব্যবহার করতে হবে। There is a delay in, কার দেরি আছে? আমার দেরি আছে, আমার, তাহলে মাই, এবং কি দেরি আছে? যাওয়ার দেরি আছে। এখানে যাওয়া মানে যদি আমি বোঝাতে চাই যে আমার বাইরে যে বেরোবো, বাড়ি থেকে যে বেরোবো সেটা এখনো দেরি আছে, অর্থাৎ বাড়ি থেকে বেরোতে এখনো দেরি আছে, সেক্ষেত্রে আমরা লিখবো departure, in my departure, leaving লিখতে পারি। পরেরটা, আমার খাওয়ার দেরি আছে, একইভাবে there is a delay, delay in my কি খাওয়ার, তাহলে কি হবে? Eating. There is a delay in my eating, খুবই সোজা তাই না? আমার ঘুমানোর দেরি আছে, বুঝতেই পারছেন কি হবে? There is a delay in my, এখানে স্লিপ লিখবো। স্লিপ মানে বোঝাচ্ছে স্টেট কে বোঝাচ্ছে, এখানে অ্যাকশন না বলে আমরা স্লিপিংও বলতে পারি। যখন আমি অ্যাকশন বোঝাবো, অ্যাকশন অফ স্লিপিং, এখানে স্টেট অফ স্লিপ বোঝাচ্ছে, সেই কারণে আমি এখানে স্লিপ লিখলাম। Okay, there is a delay in my departure, there is a delay in my eating, there is a delay in my sleep. Friends, এবার শিখে নিই দেরি হবে দিয়ে কি করে ইংলিশে সেন্টেন্স বানাতে হয়। যেমন আমার যেতে দেরি হবে, আমার খেতে দেরি হবে, আমার কাজটি করতে দেরি হবে। ফ্রেন্ডস, এখানে আমার যেতে দেরি হবে মানে আমি যাচ্ছি কিন্তু পৌঁছাতে এখনো কিছুটা টাইম লাগবে, এক্ষেত্রে বোঝায় দেরি হবে, তাই না? দেখুন, আমার যেতে দেরি হবে, আমার খেতে দেরি হবে, আমার কাজটি করতে দেরি হবে, এই যে দেরি হবে, এক্ষেত্রে আমার দেরি হবে, এক্ষেত্রে যে ফ্রেজটা আমরা ব্যবহার করব সেটা হলো it will take me some time, it will take me some time অথবা it will take me a while. এই দুটো ফ্রেজের মধ্যে যে কোনো একটি ফ্রেজ আমি ব্যবহার করতে পারি। এখানে আমার আছে সেই কারণে মি লিখছি, তাহলে এখানে লিখে নিলাম it will Take me, আমার দেরি হবে সেই কারণে me. It will take me some time. Some এবং টাইম কিন্তু আলাদা আলাদা হবে। সাম টাইম, সাম টাইম এবং সামটাইমস এর মধ্যে কি পার্থক্য সেটা নিয়ে আলোচনা করেছি, ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো। It will take me some time বা আ হোয়াইল, আ হোয়াইল। এবার টু লিখতে হবে, ইনফিনিটিভ দিতে হবে। টু কি যেতে মানে পৌঁছাতে দেরি হবে, সেই কারণে রিচ লিখবো, reach. It will take me some time to reach. It will take me some time to reach. পরেরটা কি আছে? আমার খেতে দেরি হবে, বুঝতেই পারছেন কি হবে। It will take me some time, এরপর ইনফিনিটিভ টু কি খেতে দেরি হবে। খেতে দেরি হবে মানে আমি খাচ্ছি এবং আমার খাওয়াটা শেষ করতে, মিলটা শেষ করতে আরো কিছুটা টাইম লাগবে, সেক্ষেত্রে লিখবো to finish my meal, to finish my meal. Okay, এখানে ডিনার বললে ডিনার লিখবো, লাঞ্চ বললে লাঞ্চ লিখবো। It will take me some time to finish my meal. পরেরটা আমার কাজটি করতে দেরি হবে, এই সেন্টেন্সটা কি হবে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমার কাজটি করতে দেরি হবে, এখানে আপনারা টু কমপ্লিট the task লিখতে পারেন বা টু ফিনিশ the ওয়ার্কও আপনারা কিন্তু লিখতে পারেন। ওকে, তাহলে আজকে আমরা শিখে নিলাম দেরি আছে এবং দেরি হবে দিয়ে কি করে সেন্টেন্স বানাতে হয়। আর এতক্ষণ যখন দেখেই ফেলেছেন তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের সেশনে এরকম নতুন নতুন সেন্টেন্স, নতুন নতুন সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.